আজকের বড় খবর, মর্নিং ব্রেকিং। দফায় দফায় উত্তপ্ত মুর্শিদাবাদ। ঠিক এই পরিপ্রেক্ষিতে বড় বয়ান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। জিন্নার কার্বন কপি মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, পশ্চিম বাংলায় প্রশাসনিক ব্যর্থতা এবং চরম ব্যর্থতা, যার কারণে পশ্চিম বাংলায় রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন রয়েছে। রাষ্ট্রপতি শাসনের মাধ্যমেই 2026-এর বিধানসভা নির্বাচন হওয়া উচিত, যেমনটা দাবি বিরোধী দলনেতার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে 50টিরও বেশি বিধানসভা কেন্দ্রে যেখানে হিন্দুদের সংখ্যাটা 50%-এর নিচে, সেখানে জিহাদিরা হিন্দুদেরকে ভোট দিতে দেবে না। তাই নির্বাচন কমিশনকে তিনি বারবার বলবেন এবং বাধ্য করাবেন পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসনের। মুর্শিদাবাদের সামসরগঞ্জ, সুতি, ধুলিয়ানে যেভাবে হিংসা হয়েছে, বিএসএফকে নামতে হয়েছে এবং সেখানে আপনারা দেখছেন প্রতিদিন যে ফুটেজ উঠে আসছে, হিংসা, গাড়ি জ্বালানো, এবং সেখান থেকে আতঙ্কিত শুভেন্দু অধিকারী। এবং তিনি বলছেন পশ্চিমবাংলায় অবশ্যই রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন। বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো বলছেন, অবিলম্বে মুর্শিদাবাদে আফস্পা নিয়ম লাগু করতে হবে। আফস্পা কি? আফস্পা একটি নিয়ম, যে নিয়মে সশস্ত্র বাহিনীকে বিশেষ ক্ষমতা দেওয়া হয়। 3 মাস তারা থাকবেন সেই এলাকায়, উত্তেজিত এলাকায়, সেখানে শান্তি ফেরানোর তাদের দায়িত্ব এবং সশস্ত্র বাহিনীকে বিশেষ ক্ষমতাই হলো আফস্পা। এবং বিজেপির সাংসদ বলছেন মুর্শিদাবাদে অবিলম্বে এই নিয়ম লাগু করতে হবে, কারণ হিন্দুদেরকে ঘর ছাড়া হতে হয়েছে, মহিলাদের হুমকি দেওয়া হচ্ছে, শ্লীলতাহানির হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে বাধ্য হয়ে মালদাতে আশ্রয় নিতে হচ্ছে। যদিও এই বিষয়ে তৃণমূলের মন্ত্রী বলছেন বিষয়টা অত্যন্ত ছোট, কারণ বাংলার মানুষ বাংলায় থাকছে, বাংলার মানুষ ঘর ছাড়া হচ্ছে, বাড়ি ঘর ছেড়ে মহিলাদের, ছোট ছোট বাচ্চাদেরকে যেতে হচ্ছে অন্য জেলায়। তিনি বলছেন ঘটনাটা ছোট্ট, কারণ বাংলার মানুষ বাংলায় রয়েছে, বাংলা অশান্ত নয়। তাহলে তিনি কি চাইছেন যে বাংলার হিন্দুরা রাজ্য ছাড়া হোক, দেশ ছাড়া হোক? যদিও ফিরহাদ হাকিমের বক্তব্য, যদি এই প্রতিবাদ ওয়াকফ বিল নিয়ে হয়, সেখানে তিনি বলেছেন যে হিন্দুরাও কিন্তু এই বিলের বিরোধিতা করছেন, প্রতিবাদ করছেন। পার্লামেন্টে মুসলিমদের থেকে হিন্দুরাই বেশি ভোট দিয়েছেন, অর্থাৎ ধর্মনিরপেক্ষ হিন্দুরা ওয়াকফ বিলের বিরোধিতা করছেন। এবং একই সঙ্গে তিনি বলছেন যে গুজরাট বা উত্তরপ্রদেশে যেভাবে হিংসা হয়েছে, সেই হিংসা নিয়ে মিডিয়া দেখাচ্ছে না, শুধু বাংলাকে অশান্ত করার একটা চক্রান্ত চলছে। আপনারা দেখেছেন তৃণমূলের পক্ষ থেকে বিএসএফের দিকেই আঙুল তোলা হচ্ছে।
যদিও অনেকেই দাবি করছেন, কেন তাহলে বিএসএফকে মোতায়েন করা হয়েছে, কেন রাজ্যের পক্ষ থেকে বিএসএফকে রিফিউজ করা হচ্ছে না, কেন স্বরাষ্ট্র দপ্তরে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে না? বন্ধুগণ, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি যে জেহাদিদের একে একে জেলে ঢোকানো হবে। সব মিলিয়ে উত্তপ্ত মুর্শিদাবাদ, দফায় দফায় অশান্তি, এখনও আতঙ্কের ছায়া। রাজনীতি হচ্ছে, রাজনীতি চলবে, কিন্তু ছোট্ট ছোট্ট ছেলেরা, মেয়েরা, মহিলারা যারা ঘর ছাড়া হচ্ছে, তাদের কি দোষ? বন্ধুগণ, কোথাও কি মনে হচ্ছে না রাজনীতির দায়ে বিভিন্ন সময়ে বাংলার মানুষকে তার মূল্য চোকাতে হচ্ছে? বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের মতামত চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে, প্ররোচনা থেকে দূরে থাকবেন, আইন একদম হাতে তুলে নেবেন না। Thank you so much.